বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়াদাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী সদর ২ আসনে জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী জননেতা অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কার ডাকে এক পথসভার আয়োজন করা হয়েছে। এক পথসভার আয়োজন করা হয়েছে। স্থান উত্তরাশশী মুন্সিপাড়া আফতাবের মোড়। সময় আজ বাদ মাগরিব, আজ বাদ মাগরিব উত্তরাশশী মুন্সিপাড়া আফতাবের মোড়ে দাঁড়িপাল্লা মার্কার ডাকে পথসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জননেতা অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ। জননেতা অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখা ও সভাপতি, নীলফামারী জেলা আইনজীবী সমিতি। আজ বাদ মাগরিব উত্তরাশশী মুন্সিপাড়া আফতাবের মোড়ে দাঁড়িপাল্লা মার্কার ডাকে পথসভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চপুকুর ইউনিয়ন শাখার সংগ্রামী আমির মাওলানা আমিজার রহমান। এছাড়াও দাঁড়িপাল্লা মার্কার ডাকে আজকের পথসভায় বক্তব্য রাখবেন জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ। আজকের পথসভায় দলে দলে যোগ দিন। দাঁড়িপাল্লা মার্কার পথসভায় দলে দলে যোগ দিন। আজ বাদ মাগরিবে দাঁড়িপাল্লা মার্কার পথসভায় দলে দলে যোগ দিন। জননেতা অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কার পথসভায় দলে দলে যোগ দিন। উত্তরাশশী মুন্সিপাড়া আফতাবের মোড়ে দাঁড়িপাল্লা মার্কার পথসভায় দলে দলে যোগ দিন। দলে দলে যোগ দিন। দাঁড়িপাল্লা মার্কার পথসভায় দলে দলে যোগ দিন। জননেতা অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কার পথসভায়। আর সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আজকের পথসভায় দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন। জননেতা অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কার পথসভায়।
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক।